আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের ইজি ফিজিক্স বই থেকে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রশ্নে চলে যাই আমরা। প্রশ্নে দেওয়া রয়েছে যে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ একটি সমান আয়তনের আয়তনের আয়তন সমান দুটি বস্তু এ ও বিকে উনচল্লিশ পয়েন্ট ছয় মিটার উচ্চতা থেকে বায়ুতে ছেড়ে দিলে এই বস্তুটি তিন সেকেন্ড পরে ভূমিতে পড়ে এবং বি বস্তুটি তার পরে পড়ে। ভালো কথা। এখন বলছে যে এ ও বি বস্তুর ভর যথাক্রমে একশো গ্রাম ও পঞ্চাশ গ্রাম দেওয়া হয়েছে। এখন চলন গতি কাকে বলে? চলন গতি কাকে বলে খেয়াল করো। প্রথম কোশ্চেন, চলন গতির ক্ষেত্রে মনে রাখতে হবে যে যে সকল বস্তুর বা যে বস্তুর সকল কণা, সকল তিনটা জিনিস মনে রাখতে হবে, সকল কণা একই সময়ে একই দিকে অবস্থান পরিবর্তন করতে হবে। এই তিনটা জিনিস মাস্ট মনে রাখতে হবে চলন গতির ক্ষেত্রে, যে সকল কণা একই সময় একই দিকে অবস্থান পরিবর্তন করতে হবে, তাহলে সেটা চলন গতি হবে। চলো আমাদের বইয়ের সলিউশনে চলে যাই আমরা। দেখো কি বলছে যে কোনো বস্তু যদি এমনভাবে চলতে থাকে যাতে করে বস্তুর সকল কণা, দেখো সকল কণা, সবগুলা কণা মানে প্রত্যেকটা কণা একই সময় একই দিকে দূরত্ব সমান দূরত্ব অতিক্রম করে, তাকে বলা হচ্ছে চলন গতি। তাহলে তিনটা জিনিস মনে রাখতে হবে, সবগুলা কণা এবং একই সময় থাকতে হবে এবং হচ্ছে একই দিকে চেঞ্জ হতে হবে বস্তুর অবস্থান, তাহলে সেটা হবে চলন গতির উদাহরণ। আচ্ছা, খ নাম্বার প্রশ্নে চলে যাই আমরা। কি বলছে দেখো, খেয়াল করো, তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব এবং সরণ ভিন্ন হওয়ার কারণ কি? আচ্ছা দেখো, তোমার বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব, মনে করো তোমার বাসা হচ্ছে এইটা হাউস, আর স্কুল হচ্ছে এইটা, এটা স্কুল। এখন মনে করো তোমার বাসা থেকে স্কুলের রাস্তা হচ্ছে এইটা, রাস্তা হচ্ছে মনে করো এখানে আসে থেমলা, এখান থেকে এখানে গেলা, এটা ধরলাম হচ্ছে দুই মিটার, এটা হচ্ছে ধরলাম হচ্ছে ছয় মিটার। তাহলে এটা একটা পয়েন্ট মোর মনে করো। এখন তোমার বাসা থেকে স্কুলের দূরত্ব হচ্ছে এইটা, স্কুল থেকে বাসা থেকে স্কুলের দূরত্ব কত বলো তো? ডিস্টেন্সটা হবে দুই আর ছয় কত হবে বলো তো? আট মিটার। এখন সরণ কোনটা বলো তো? সরণের সংজ্ঞা কি বলেছি? যে বস্তুর অবস্থান পরিবর্তন নির্দিষ্ট দিকে হবে, ওই দিক বরাবর তোমার অবস্থান পরিবর্তন করতে হবে, অর্থাৎ এইচ থেকে ডিরেক্ট স্কুল আসতে হবে, সরণ বরাবর ওই বস্তুর দিক বরাবর যেতে হবে, নাহলে কিন্তু সরণ হবে না। ধরলাম এটা হচ্ছে, তাহলে আমরা পাঁচ মিটার ধরলাম, কারণ এর থেকে অবশ্যই এটা কম হবে।
তাহলে এখন খেয়াল করো তো, তাহলে সরণ হলো কত? পাঁচ মিটার। তাহলে সরণ কিন্তু অবশ্যই সব সময় বস্তুর দিকে, বস্তুর দিকে হবে অলওয়েজ, আর এটা দূরত্ব তো যে কোনো অবস্থার পরিবর্তনকে দূরত্ব বলা হয়, তো দুটো কিন্তু সেম হইল না, তাহলে সরণ আর দূরত্ব কিন্তু সেম হয়নি। তো প্রশ্নে কি বলেছে, তোমার বাসা থেকে স্কুল দূরত্ব এবং সরণ ভিন্ন হওয়ার কারণ কি? এই জন্যই কারণ। চলো আমাদের এখানে তুমি ছবি এঁকেও দিতে পারো, ছবি এঁকে দিলে পজিটিভ, তোমার দেখতে সুন্দরভাবে মার্ক বেশি পাওয়ার পসিবিলিটি আছে, ব্যাখ্যা করে ছবি দিয়ে দিলে ভালো হবে। তো খেয়াল করো, দূরত্ব হচ্ছে কোনো বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক বা বক্র উভয় হতে পারে। আমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব যদি সরলরৈখিক হয় তাহলে সরণ অতিক্রান্ত দূরত্বের সমান হবে। আর যদি সরণ সর্বদাই, দেখো অন্যথায় সরণ সর্বদাই অতিক্রান্ত দূরত্বের চেয়ে কম হবে। তাই আমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব এবং সরণ ভিন্ন। এই ক্ষেত্রে তুমি এখানে একটা ছবি যদি অ্যাড করো তোমার এটা আরও সুন্দর হবে, তুমি সরণ এবং দূরত্ব ছবি যেটা আমি তোমাকে দেখাইলাম। আচ্ছা, আমরা এখন আমাদের গ নাম্বার প্রশ্নে চলে যাই। চলো, কি বলছে, কোনো বাধা না থাকলে এই বস্তুটি কত সময় পর ভূমিতে পড়বে? এই বস্তু কই? এই বস্তুটা দেখো, বাধা না থাকলে এই বস্তুটা কত সময় পর ভূমিতে পড়বে? এই যে এই বস্তু, এই বস্তু তিন সেকেন্ড পর ভূমিতে পড়ে উনচল্লিশ দশমিক ছয় মিটার থেকে। তাহলে যদি উনচল্লিশ দশমিক ছয় মিটার থেকে ভূমিতে পড়ে কয় সেকেন্ডে? তিন সেকেন্ডে। তাহলে বাধা না থাকলে কত সেকেন্ডে পড়তো? চলো চলো দেখি, বাধা না থাকলে পড়ার সময় আদিবেগ কত? জিরো। এইচ হচ্ছে উনচল্লিশ পয়েন্ট ছয়, জি হচ্ছে বাধা না থাকলে জি নাইন পয়েন্ট এইটই থাকবে, আর T is equals to what? তাহলে কি মিসিং? ভি নাই। উইথাউট ভি সূত্র কোনটা? ভি ছাড়া সূত্র হচ্ছে H equals to U T plus half G T square. So তুমি এখানে আদিবেগ পড়ার সময় জিরো, হাফ জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, টি হচ্ছে ও সরি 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 টি তো বের করবো, সরি সরি টি বের করবো আমি, হ্যাঁ সরি, আদিবেগ জিরো, তাহলে half G T square is equals to H, তাহলে T equals to two H by two, ভাগ হয়েছে গুণ হয়ে গেল, জি গুণ হয়েছে ভাগ হয়ে যাবে এবং স্কোয়ারটা কি রুট হয়ে যাবে। তাহলে টু ইন্টু হাইট হচ্ছে উনচল্লিশ পয়েন্ট ছয় divide by nine point eight root over. দেখো ক্যালকুলেশন করে দেখো কত আসে, ক্যালকুলেশন করে ফেলো, টু ইন্টু নাইন পয়েন্ট, এটা কি থ্রি লিখছি, উনচল্লিশ পয়েন্ট টু ইন্টু উনচল্লিশ পয়েন্ট ছয় ভাগ হচ্ছে নাইন পয়েন্ট এইট, যা আসছে রুট করে দিব আমরা answer two point eight four second লাগতো। যদি বাতাসের বাধা কাজ না করতো তাহলে বস্তুটি টু পয়েন্ট এইট ফোর সেকেন্ডে নিচে পড়তো। কোশ্চেন করতে খেয়াল করে দেখো তিন সেকেন্ডে পড়ছিল, কারণ সেখানে এই যে বায়ুতে ছেড়ে দিলে তিন সেকেন্ডে ভূমিতে পড়ে, তার অবশ্যই বায়ুর বাধা ছিল সেখানে। তো এখন দেখো প্রশ্নে কি বলছে আমাদের, প্রশ্নে বলছে আমাদের উদ্দীপক আসে দেখো, H equals U T plus half G T square দিয়ে আমরা ডিরেক্ট মানটা বের করছি, টি হচ্ছে two point eight four second. আমাদের আনসার শেষ। বলছে যে কোনো বাধা না থাকলে এই বস্তুটি কত সময় পর ভূমিতে পড়বে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা খেয়াল করো, ঘতে বলেছে বস্তুটি দেরিতে ভূমিতে পড়ার কারণ কি, কোন বস্তুটা খেয়াল করো তো, চলো উদ্দীপকে যাই। দেরিতে বস্তু পড়বে বলতে কোথায় বুঝাইছে দেখো, বলছে যে সম আয়তনের সমান আয়তনের দুটি বস্তু এ ও বি কে উনচল্লিশ মিটার উপর থেকে ফেলে দিচ্ছে। অর্থাৎ একটা আমরা চিন্তা করি উনচল্লিশ দশমিক ছয় মিটার উপর থেকে এ একটা বস্তু আর হচ্ছে বি উপর থেকে পড়তেছে, পড়ছে, ওকে, উচ্চ থেকে বায়ুতে বলছে পড়ছে এবং উচ্চ থেকে বায়ুতে ছেড়ে দিলে এ বস্তুটি তিন সেকেন্ড পরে ভূমিতে পড়ে এবং বি বস্তুটি ভূমিতে পড়ে দেরিতে, তারপরে অর্থাৎ T of A T of A হচ্ছে আগে পড়ে, টি অফ বি হচ্ছে ছোট। তাহলে আমরা এখানে বলতে পারি, আমরা বলতে পারি এখানে ওয়ান টু দিয়ে লিখতে পারি, সমস্যা নাই, ওয়ান টু দিয়ে লিখলে জিনিসটা সুবিধা হয়। T of one, T of two, T of two কিন্তু কি বলতো বড়। কেন বড় কীভাবে বুঝলেন? কারণ এটা পরে পড়ছে, পরে পড়লে সময় বেশি লাগছে, দেখে বুঝলাম। ওকে, এখন বলা হয়েছে যে ভর দেওয়া আছে, বলছে কোশ্চেন বলছে দেরিতে পড়ার কারণকে ব্যাখ্যা করতে বলছে। আচ্ছা কারণ, আচ্ছা যেহেতু হাইট সমান, দেখো হাইট কিন্তু সমান, এখানে বলতে পারি আমি এ ওয়ান এ টু দুটো different, T one T different, but height কিন্তু সেম, এইচ সেম আছে। অর্থাৎ আমি বলতে পারি এইচ ওয়ান সমান সমান এইচ টু, বলতে পারি কি পারি না বলতো? হাইট কিন্তু সমান। তাহলে আমি এখানে নিতে পারি এইচ সমান সমান কি বলতো, এইচ সমান সমান U T plus half A T square. কেন জি বাদ দিয়ে এ লিখলেন কেন? কারণ এখানে জি তো নাইন পয়েন্ট এইট নাই, বাতাসে বাধা রয়েছে, তাহলে এ লিখলাম। তো প্রথমটার জন্য কি হবে এ ওয়ান টি ওয়ান, পরটার জন্য এ টু টি টু হবে, আদিবেগ পড়ার সময় জিরো। তাহলে আমি যদি এইচ ধরে নিই, তাহলে এইচ সমান সমান আদিবেগ জিরো হয়, ইউটি লেখার দরকার নাই, কি হবে দেখো half A one T one square হচ্ছে এইচ ওয়ান, এক নাম্বার, এক নাম্বারের জন্য। আবার এইচ ওয়ান এর টু, টু এর জন্য কি হবে half A two T two square, দুই নাম্বার। এখন খেয়াল করো যদি আমি লিখতে চাই যে এখানে দুটো সমান এইচ ওয়ান সমান সমান এইচ টু, তাহলে লিখতে পারি না, কারণ হাইট তো সেম, এ বস্তু বি বস্তু একই হাইট থেকে পড়ছে। তাহলে half A one T one square, half A two T two square, half half কাটা, যদি বলি A one by A two সমান সমান T two by T one whole square, লিখতে পারি কি পারি না বলো? এই লাইনটা দেখে একটা জিনিস মনে পড়লো, T two by T one, দেখো তো যে উভয় পাশে আমি টি টু বড় টি ওয়ান ছোট, তোমরা জানো উদ্দীপক দেখেই বুঝছো, ওই যদি টি ওয়ান দিয়ে ভাগ করে দিই এটা ওয়ান থাকে না দেখো তো, তাহলে T two by T one হচ্ছে একের থেকে বড়, এটা ওয়ান থাকে। জিনিস হচ্ছে কি টি টু বাই, এটা এক পাশে এক, দুটো ক্যাটাগরি গেলে এক থাকে, একের থেকে T two by T one বড়, এভাবে লিখলাম। অর্থাৎ একের থেকে কাটাকাটিগুলো ওয়ান থাকে, টি টু বাই টি ওয়ান একের থেকে বড়, একের থেকে বড়। এখন T two by T one বড় একের থেকে, টি টু এর ভ্যালু যাই হোক না কেন, টি টু বাই টি ওয়ান এর ভ্যালু যাই হোক, X Y Z P Q R S যাই হোক না কেন, সেইটাই একের থেকে কি হবে, বড় হবে। এই এইটা দেখে আমি বুঝতে পারছি টি টু বাই টি ওয়ান একের থেকে কি হবে বলতো, বড় হবে কাটাকাটি যাওয়ার পর। তাহলে টি টু বাই টি ওয়ানের মান কত, এই যে এইটা দেখো হোল স্কোয়ারটা বেশ চলে আসলো, তাহলে কি হয়ে যাবে root over A one A two সমান সমান T two by T one. একটু চিন্তা করো দেখো, তাহলে খেয়াল করো এই যে টি টু বাই টি ওয়ানের মানটা, যে টি টু বাই টি ওয়ানের মানটা একের থেকে বড় যাই হোক না কেন, টি টু বাই টি ওয়ানের মান যাই হোক, টি টু বাই টি ওয়ানের মান কত, A one by A two root over, তাহলে এটা হচ্ছে একের থেকে কি হবে বলতো, root over A one A two, এটা হচ্ছে একের থেকে কি হবে বলতো, বড় হবে। দেখো টি টু বাই টি ওয়ানের ভ্যালু হচ্ছে একের থেকে বড়, T one T two by T ওয়ানের ভ্যালু যাই হোক এক্স ওয়াই জেড যেটা একের থেকে বড়, তাহলে টি টু বাই টি ওয়ানের ভ্যালুটা কি root over A one by A two, এটা একের থেকে বড়। ক্লিয়ার সবাই? এখন আসো আমি যদি কাজটা করতে চাই, এখন যদি স্কোয়ার করতে চাই, এখানে এখানে যদি হোল স্কোয়ার করে দিই, তাহলে এ ওয়ান বা এন বাই এ টু একের থেকে বড়, তাহলে বা কি হয় বলতো, এ ওয়ান বড় এ টুর থেকে। দেখো এ টুর থেকে এ ওয়ান কি বলতো বড়, তাহলে এ টু কোনটা, বি, তাহলে A of A, A of B, তাহলে এ অফ বি মানে বি বস্তুর ত্বরণের থেকে এ বস্তুর ত্বরণটা কি বলতো বেশি ছিল, that's why এই বস্তুটা কি বলতো বি বস্তু পরে পড়ছে, এ বস্তু আগে পড়ছে, এটি হচ্ছে কারণ। এভাবে এক্সপ্লেন করতে হবে। চলো আমাদের বইয়ের সমাধানে যাই। আমাদের বইয়ের সমাধানে কি বলছে খেয়াল করো, বইয়ের সমাধানে সেম ভাবে বলা আছে। দেখো এ ও বি বস্তুর আয়তন সমান, তাই উভয় বস্তুর উপর সমপরিমাণ বাতাসে বাধাদানকারী বল ক্রিয়া করছে, সমান আয়তন যেহেতু এ বস্তুর এবং বি বস্তুর ভর অপেক্ষা বেশি, তাই সমপরিমাণ বাধাদানকারী বলের প্রভাবে বি এর তুলনায় এ ঊর্ধ্বমুখী ত্বরণ কম হবে, এ নিম্নমুখী ত্বরণ কি বলো লব্ধি ত্বরণ বেশি হবে। এগুলো লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নাই, বাট এই ক্ষেত্রে যে আমরা ইকুয়েশনটা প্রমাণ করছি, আমরা যে প্রমাণটা করছি ওটা লিখলেই সমস্যা নাই। এখন দেখো আমরা বলছিলাম যে এইচ সমান E two plus half A square, আদিবেগ জিরো লেখার দরকার নাই, এইচ ওয়ান যা এইচ টু ও তা, কেন দুইটা বস্তু একই উচ্চতা থেকে উনচল্লিশ পয়েন্ট ছয় মিটার থেকেই পড়ছে, তাহলে এইচ ওয়ান সমান সমান এইচ টু, কিন্তু দুটা সমান। তাহলে দেখো সমান হওয়ার কারণে কিন্তু দেখো তাহলে আমার মান লিখছি হাফ হাফ কাটা গেল, এই ওয়ান টু দিয়ে করছি, এখানে এ বি দিয়ে করছি, কোনো সমস্যা নাই। এই সমীকরণে এসে দেখো টি টি অফ এ থেকে টি অফ বি বড়, কারণ বি বস্তুটা পরে পড়ছে, টি এ বস্তু টি এ বস্তুটা আগে পড়ছে, এই জন্য এর মান কম, ওর মান কি বলতো বেশি। এরপর ইকুয়েশন এভাবে লিখলে হবে, বা আমি যেভাবে তোমাদের ইকুয়েশন করে দিয়েছি এই পর্যন্ত, এই সুন্দরভাবে ইকুয়েশনটা করে দিয়েছি, এই ইকুয়েশন দিয়ে করলেও হবে, এটা হচ্ছে বেস্ট হবে তোমার জন্য। তো তুমি যেটা বুঝছো এটা দিয়ে করলেই তোমার জন্য হয়ে যাবে। এখন দেখো পরে লাস্টের কারণ লিখলা যে এ বস্তু দ্রুত ভূমিতে পড়বে এবং বি বস্তু দেরিতে ভূমিতে পড়বে, ঠিক আছে, কারণ আমরা এই বস্তুর ত্বরণটা দেখো, এই যে এই বস্তুর ত্বরণটা বেশি আর বি বস্তুর ত্বরণটা কম, এটাই তো আমরা প্রমাণ করছি, এই যে এটাই প্রমাণ করছি, এই যে লাস্টে কিন্তু দেখো লাস্টে এটাই প্রমাণ করছি। আর প্রশ্ন আমাদের সেটাই বলছে, দেখো প্রশ্নে ওটা বলছে, প্রশ্নে বলছে কি যে দেরিতে বস্তুটি দেরিতে বি বস্তু দেরিতে ভূমিতে পড়ার কারণ কি, তো আমরা কিন্তু কারণ এক্সপ্লেন করছি, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখনও তোমরা যারা আমাদের এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।